বন্ধুরা, আজকে আমি লাউ দিয়ে মুগের ডাল রান্না করে দেখাবো। এর জন্য আমি কিছুটা মুগের ডাল নিয়ে নিয়েছি। প্রথমে এটা আমি শুকনো কড়াতে হালকা করে ভেজে নেব। ডালটা ভেজে নেওয়ার পর যখন দেখবে একটু সুন্দর একটা গন্ধ বেরোয়, তাহলেই বুঝবে তোমাদের ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। তেল ছাড়াই ভাজবে। তারপর এটাকে আমি প্রেশার কুকারে ডালটা দিয়ে নিলাম। এটা আমি করছি একটু শর্টকাটেই করছি, তোমাদেরও দেখো সুবিধা হবে। প্রেশার কুকারে প্রথমে ডালটা দিয়ে তারপর লাউকে আমি চৌকো চৌকো করে, মানে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে জল ও সাথে নুন আর হলুদ একটু দিয়ে নিলাম। এবার প্রেশার কুকারটা আমরা বসিয়ে দেবো। দুটো থেকে তিনটে সিটি লাগবে না, দুটো সিটি দিলেই হবে। কম আঁচে বসিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি দুটো সিটি দিয়েছি, আমার ডালটা হয়ে গেছে, জলটাও পুরো শুকিয়ে গেছে। তা সেই জন্য আমি এখানে ঠান্ডা জল দেব না, তাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে। আমি একটু জল গরম করে রেখেছি, সেই জলটা আমি এই ডালেতে দিয়ে নেব। তোমরাও চেষ্টা করবে সবসময় যখনই রান্নাতে জল দেবে, গরম জল দেবে। ডালটা খুব বেশি পাতলা করার দরকার নেই, একটু গাঢ় গাঢ় ভালোই লাগে। এরপর আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি কড়াতে। রান্নাটা আমি সর্ষের তেলে করব। একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে দুভাগ করে দিয়ে নিয়েছি। একটু গোটা জিরে দিয়ে নেব, হালকা একটু নেড়ে নেব। একটু আদা বাটা, এরপর হাফ চামচের মতন আদা বাটা দিয়ে নেব। আদা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর আমাদের যে ডালটা সেদ্ধ করে রাখা আছে সেটা এর মধ্যে দিয়ে নেব। এই সময় তোমরা দেখে নেবে, যদি তোমাদের মনে হয় আর একটু জল লাগছে তোমরা দিয়ে নেবে। আমি আর জল দেব না। এরপর আমার আর একটু নুন লাগবে বলে মনে হয়েছে, আমি নুন দিলাম।
একটু সামান্য চিনি দিলাম। একটু মুগের ডালে বলে মিষ্টি দিলে ভালো লাগে, তা খুব বেশি আমি দিই না, অল্প একটু মিষ্টি দিলাম। ডালটা আমার গরম জল ছিল বলে তাড়াতাড়ি ফুটে গেছে। একটু এক চামচ ঘি দিয়ে নিলাম। ডালটা আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।